পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে লজ্জাজনক হার ভারতের। ইংল্যান্ডের বিপক্ষে দুই ইনিংসে পাঁচটি সেঞ্চুরি করেও জয় তুলে নিতে পারেনি ইন্ডিয়ান ক্রিকেট টিম এবং ইন্ডিয়াকে প্রথম ম্যাচে পাঁচ উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়েছে ইংল্যান্ড ক্রিকেট টিম। দ্বিতীয় ইনিংসের শুরুতে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন ইংল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান বেন ডাকেট। একশত উনপঞ্চাশ রানের বিধ্বংসী এক ইনিংসে অবশ্য জয়ের পথেই এগিয়েছিলেন ইংল্যান্ড ক্রিকেট টিম। এরপরে শেষ ফিনিশিংটা করেছেন জো রুট। বেন ডাকেট এবং বেন স্টোকস যখন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন, ঠিক তখনই জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন ছিল আর মাত্র সত্তর রান। তখন উইকেটে আসেন জো রুট। আর জো রুটের মতন একজন অভিজ্ঞ ক্রিকেটার যখন উইকেটে থাকেন, তখন জয়টা আর ছিনিয়ে নেওয়া কোনোভাবেই সম্ভব না ইংল্যান্ডের কাছ থেকে। ঠিক সেটাই করে দেখালেন এবার জো রুট। ইন্ডিয়ার বিপক্ষে নিজেদের প্রথম টেস্ট ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিলেন শেষ পর্যন্ত জো রুট। ব্যাট হাতে তবে এদিন নিজেকে মেলে ধরতে পারেননি ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস। তবে জো রুটের শেষ পর্যন্ত দুর্দান্ত ফিনিশিংয়ে অবশ্য পাঁচ উইকেট হাতে রেখে জয় তুলে নিয়েছে ইংল্যান্ড ক্রিকেট টিম। অন্যদিকে ইংল্যান্ডের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে লজ্জাজনক হার কাঁদিয়ে ছেড়েছে এদিন ইন্ডিয়ান ক্রিকেট টিমকে। মাথা নিচু করে কাঁদো কাঁদো ভাব নিয়ে অবশ্য মাঠ ছেড়েছেন এই দিন ইন্ডিয়ান ক্রিকেটাররা এবং ঘরের মাঠে দুর্দান্ত জয় তুলে নিয়েছে অবশ্য ইংল্যান্ড ক্রিকেট টিম। পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের অবশ্য প্রথম ম্যাচে হারল ইন্ডিয়ান ক্রিকেট টিম।